প্রিয় বন্ধুরা, নতুন একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। আমাদের কুমিল্লা রাজার বাড়ি, সুন্দর একটি বাড়ি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর দেখছো, অনেক সুন্দর একটি গাছ। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ। আমার এই ভিডিওটা অনেক পর্ব হবে, অবশ্যই সবগুলো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আমাদের কুমিল্লা রাজবাড়ি, এখানে হাজার হাজার পর্যটক আসে, শীতকালে বেশিরভাগ আসে। এই যে সামনে কয়েকদিন পরে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসবে এখানে দেখার জন্য, রাজার বাড়ি দেখার জন্য। আশা করি প্রিয় বন্ধুরা, এই সুন্দর একটি ফুলের বাগান তোমাদের কেমন লাগলো। এই দেখো, নিচে আর একটা ফুলের বাগান আছে, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর একটি রাজবাড়ি, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি ফুল গাছ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। আশা করি সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে আরেকটি ফুল গাছ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, এই সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম প্রিয় বন্ধুরা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখছো রাজবাড়ি, বিশাল বড় একটি রাজবাড়ি, তোমাদেরকে উপরে উঠে দেখাবো। এ দেখো প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুলের বাগান, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগে এই পরিবেশ, এই সৌন্দর্য। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর একটি কুমিল্লা, সুন্দর একটি পরিবেশ, কুমিল্লা কোটবাড়ি। যাদের ঘুরতে মন চায়, ভালো কিছু দেখতে মন চায়, প্রাকৃতিক সৌন্দর্য, অবশ্যই কুমিল্লা আসতে পারো। আমাদের কুমিল্লা কোটবাড়ি অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা, কয়েকটি জায়গা আছে সৌন্দর্য উপভোগ করার জন্য। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও এসে কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কুমিল্লা।
কুমিল্লা কোটবাড়ি। আশা করি যে যেখান থেকে ভিডিও আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। বিশাল বড় রাজবাড়ি, এটা ঘুরে দেখার অনেক সময়ের ব্যাপার, তারপরে তোমাদেরকে কয়েকটা পর্ব করে দেখাবো। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি ফুল গাছ, তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা? আশা করি এই সৌন্দর্য, এই সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যেই যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা প্রিয় বন্ধুরা।